P M N news, देश की आवाज़।
পূর্ব ঘোষণা অনুযায়ী আজ নদিয়া জেলায় দশমতম CITU এর যে সম্মেলন তা কিন্তু ষোলো এবং সতেরো অর্থাৎ গতকাল থেকে শুরু হয়েছে। আজকে এই সম্মেলন ইতিমধ্যেই শেষ হয়েছে। নদিয়া জেলার চাকদা সম্প্রীতি মঞ্চে এই সম্মেলন হয়েছে। ইতিমধ্যে কমিউনিস্ট পার্টির একাধিক সদস্যরা যেমন ছিলেন, CITU এর একাধিক নেতৃত্বরাও কিন্তু আজকে এই সভায় উপস্থিত থেকে শ্রমিক সংগঠনকে কিভাবে আরো জোরদার করা যায়, বাংলায় শ্রমিকদের যেভাবে অত্যাচারিত হচ্ছে, শুধু বাংলা নয় সারা ভারতবর্ষের শ্রমিকরা যেভাবে অত্যাচারিত হচ্ছে, এমনকি চাষিরাও নাকি ন্যায্য ফসলের ঠিক মতন দাম পাচ্ছে না, এমনটাই নিয়ে কিন্তু আজকের এই সম্মেলন হলো। এবং এই সম্মেলনে ইতিমধ্যে উপস্থিত ছিলেন বিশিষ্ট নেত্রী এবং সমাজসেবী গার্গী চ্যাটার্জি। তিনি আমাদের সংবাদ মাধ্যমের সঙ্গে কি বললেন চলুন দেখে নিই। শুনলেন ইতিমধ্যেই গার্গী চ্যাটার্জি তিনি কিন্তু একাধিক প্রশ্নের উত্তর সাবলীলভাবে আমাদের সামনে দিয়ে গেলেন। এরকম আরো একজন নেতৃত্বকে পেয়েছি আমরা, সুভাষ সুভাষ দাস। সুভাষ দা, আপনাকে অনেক ধন্যবাদ। দাদা, আজকের এই আলোচনা থেকে কি উঠে আসলো?
এই আলোচনা থেকে আগামী দিনে যে লড়াই আন্দোলন, সেই লড়াই আন্দোলনটাকে আরও তীব্র করার জন্য যে দরকার, যে শক্তি, সেই শক্তি তৈরি করার জন্যই জেনারেলি এখান থেকে আলোচনা উঠে এলো।
আপনাদের যুব সমাজকে অনেক দিন ধরেই পিছিয়ে ফেলে রেখে দিয়েছিলেন, এখন ইদানিং যে যুব সমাজ কিন্তু বামেদের সঙ্গে এসছে অনেকটাই, আরো যুব সমাজ এসে আগামী ছাব্বিশে কি আপনাদের সিট সংখ্যা বাড়বে মনে হয়?
লড়াইটা তো আরও আমরা তো চেষ্টা করছি সামগ্রিকভাবে সমস্ত বিষয়টাকেই পরিবর্তনশীল অবস্থায় নিয়ে যেতে। তা সেটা লড়াই আন্দোলনের মধ্যে যে শেষ বলবে, তাতে করে যতটা সাফল্য সাফল্য হবে না এবারে শূন্য থাকবে এরকম নয়, সেই সাফল্য যতখানি বেশি আমরা করতে পারবো তত আমাদের সংগঠনের চেহারা দিয়ে আমরা আরও ভালো জায়গায় গিয়ে পৌঁছাতে পারবো। এটাই হচ্ছে আমাদের লক্ষ্য উদ্দেশ্য।
সারা জীবনে বামেদের একটাই উদ্দেশ্য ছিল, জাত নয় লড়াই হোক ভাত নিয়ে, এবং আগামী দিনেও তারা এই নিয়ে লড়াই করবে। আমি যখন প্রশ্ন করেছিলাম, আপনারা নিশ্চয়ই শুনলেন, আমি গার্গী চ্যাটার্জিকে প্রশ্ন করেছিলাম আপনাদের রাস্তায় দেখা যায় ভোটের বাক্সে সেভাবে প্রতিফলন হয় না কেন? সাবলীলভাবে তিনি উত্তর দিলেন, প্রকৃতভাবে ভোট যদি হয়, ভোটের গণনা যদি ঠিকভাবে হয়, কোথাও যদি মস্তান রাজ না চলে, অবশ্যই বামেরা আবারও বাংলায় আসবে এবং এ লড়াই জারি থাকবে। তাদের একটাই স্লোগান, লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই। এ লড়াই ভাতের লড়াই, এ লড়াই জাতের নয়। এমন অনেক প্রশ্ন নিয়ে আবারও আসবো, চোখ রাখুন PMN নিউজে। ক্যামেরায় বিশ্বরূপের সঙ্গে রাজীব চ্যাটার্জি রিপোর্ট, PMN news.
जनहित से जुड़ी खबरों के लिए PMN news को लाइक करें, शेयर करें और चैनल को सब्सक्राइब जरूर करें।